শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর এখনও বৃষ্টি হচ্ছে, কিন্তু হচ্ছে এখন একটু কম। তো যাই হোক, মশারিটা হচ্ছে খুলে সাইডে রেখে দিলাম, কারণ হচ্ছে আজকে বিছানা চাদরটা পাল্টে দিব আর ধোয়া বিছানা চাদরটা বিছাবো। আর বিছানা চাদরটা হচ্ছে বিছানা হয়ে গেলে কাপড়গুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিব, মানে এই চাদর তো আছে, আরও কিছু কাপড় আছে সেগুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিব। তো বিছানা চাদরটা বিছানা হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা ঝাড় দিব। আর হচ্ছে বাসন আছে, বাসনগুলো ধোবো। রাত্রে হচ্ছে বাসন ধুইনি, তো এটাও বাসন আছে, বাসনটা ধুবো। আর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব আর কাপড়গুলো ধুবো আর ছাদে মেলে। আজকে হচ্ছে বাজারে যাব, ওই জন্য হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করব, করে হচ্ছে বাজারে যাব। বাজার থেকে আসে তারপর হচ্ছে দুপুরে খাবারটা খাবো। তো যাই হোক, এখন বাসনগুলো মাজা হয়ে গেলে বাসনগুলো ধুবো আর গ্যাসটা মুছে নেব আর হচ্ছে বাথরুমে যাব।
কাপড়গুলো ধুলাম, আর এই যে ছাদে নিয়ে চলে আসলাম, এখন তারে মেলে দিব। তারপর নিচে যাব, নিচে গিয়ে তাড়াতাড়ি রান্নাটা করব। আর এত হাওয়া করছিল, মানে রোদ্দুর তো সেরকম একটু করছিল না, মেঘলা ভাব ছিল আর প্রচণ্ড হাওয়া ছিল। তো যাই হোক, কাপড়গুলো হচ্ছে তারে মেলে দিব আর হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালের কাজ করা হয়ে গেছে, আর অনেকগুলো কাপড় ধুয়েছি, সব ছাদে মেলে দিয়েছি। আজ রান্নাঘরে চলে আসলাম, এখন হচ্ছে রান্না করব। তো একদিকে হচ্ছে ভাতটা বসালাম, আর আজকে রান্না করব হচ্ছে কাঁচা কলা আলু দিয়ে তরকারি করব। তো কলাটা কাটা হয়ে গেছে, আর কড়াইটা বসিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা কাটলাম, আর টমেটো কেটেছি, আর কাঁচা। এখন হচ্ছে রান্না করবো। আর আজকে বাজারে যাব, কাপড়গুলো সেলাই করতে দিয়েছি, সেগুলো নিয়ে আসা হয়নি, তো ওগুলো আনতে যাবো। তো রান্নাটা হয়ে গেলে তারপরে যাব। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তেল দিলাম, কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কাটা লাগালাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম, টমেটোটা লাগালাম। ভাতটা ভালো উঠে গেছে, তো ঢাকনাটা নামালাম, অল্প জল লাগালাম। কলার তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ভাতটাও হয়ে গেছে, রান্না হয়ে গেছে। গ্যাসটা মুছলাম, আর কড়াইটা ছিল, কড়াইটা ধুয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে। বাটিতে বসিয়ে রাখলাম, চাটা করবো।
ভাত আছে। তারপর হচ্ছে চাটা খাবো আর স্নান করতে যাব, তারপর রেডি হয়ে বাজারে যাব। তো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বাজারে যাব। একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ হচ্ছে পুরো মেঘ করে আছে আর বৃষ্টি হয়তো হবে। আর ছাদে হচ্ছে কাপড় দিয়েছিলাম, সেই কাপড়গুলো সব শুকিয়ে গেছে, নিয়ে চলে আসলাম। এই চেয়ারে আছে। বাজার থেকে আসবো, খেয়ে দিয়ে তারপর কাপড়গুলো ভাঁজ করবো। তো ঠিক আছে। এই যে টোটো পেয়ে গেছি, টোটো করে যাচ্ছি। তো নামবো একটু পরে, বেশি দূরে না, কাছাকাছি আছে বাজার। তো বাজার থেকে চলে আসলাম, এসে হাত মুখ ধুলাম, আর যে কাপড়টা পরে গেছিলাম সেটাও ধুয়ে দিয়েছি, ছাদে মেলে দিয়ে আসলাম। কিছু হচ্ছে মাসকবাড়ি বাজারটা করলাম, বিস্কুট নিয়েছি, সার্ফ নিয়েছি, আরও কিছু নিয়েছি, তো এইসবই বাজার করেছি। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো রান্না করে আসলাম, আর আমার জন্য চা করেছি। আর দুপুরে হচ্ছে বাজারে গেছিলাম, ঝুড়ি ভাজা নিয়েছিলাম আর টস বিস্কুট নিয়েছি, তো সেটা নিলাম। আর ঝুড়ি ভাজা নিয়েছি। আচ্ছা, এখন হচ্ছে চাটা খাবো। মানে বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে না, একটু করে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার একটু করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, রাত্রে খাবার বানাবো না, দুপুরের খাবারগুলো আছে তো ওটা দিয়েই হয়ে যাবে, ওই জন্য রাত্রে খাবার বানাবো না। তো যাই হোক, তো বন্ধুরা আমার কত জোরে মেঘটা ডাকছে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এখন চাটা খাবো, মানে চাটা দুবার গরম করা হয়ে গেছে, ছেলের সঙ্গে কথা বলছিলাম তো চাটা ঠান্ডা হয়ে গেছিলো, এখন আরও গরম করলাম, এখন যে খাবো। ঠিক আছে।